ভোটের মুখে ফের অশান্ত হাসনাবাদ। লেবুখালী রোড অবরোধ করে বিক্ষোভ দেখান স্থানীয়রা। জানা গিয়েছে, সম্প্রতি রামেশ্বরপুর খড়ুর এলাকায় খালে একটি মৃতদেহ ভেসে থাকতে দেখা যায়। স্থানীয়দের দাবি, ওই দেহ রামেশ্বরপুর খোসাল মোড় এলাকার বাসিন্দা মুফার গাজীর। মৃতের পরিবারের দাবি, স্থানীয় আনারুল গাজী নামে এক যুবক মুফার গাজীকে ডেকে নিয়ে যায় আর তারপরেই মুফার গাজীর নিথর দেহ উদ্ধার হয়। আর এই ঘটনাকে কেন্দ্র করে হাসনাবাদ লেবুখালী রোড অবরোধ করেন মৃতের গ্রামবাসীরা। গ্রামবাসীদের দাবি, পুলিশ সঠিকভাবে তদন্ত করছে না, অভিযোগ জানাতে গেলেও গড়িমসি করছে। আর এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্তের দাবিতে রাস্তায় আগুন জ্বালিয়ে বিক্ষোভ দেখান গ্রামবাসীরা। পরে হাসনাবাদ থানার পুলিশের আশ্বাসে ওঠে অবরোধ।
অভিযোগ নেইনি। তারপরে অনেক এতে কাল।
আমার ওই ছেলেরে ডেকে নিয়ে গেলে আনারুল, এসে বললো চলো ভাই খাবার দিকে যাই। এবারে ডেকে নিয়ে গেলে খানিক পরে আমরা খোঁজ করতে পারছি না, ওর কাছে জিজ্ঞাসা করতে বলছে আমি জানি না কোথায় গেছে, ও বললো। এবার তারপরে দেখতেছি সব শোনা যাচ্ছে লাশ ভেসে খালে। তাই এবার সব যাই ছুটি গেল, সেখান থেকে বাড়ি আনিয়েছে, এই নিয়ে এখানে অনেক কোপানো দাগ টাগ সব কিছু রয়েছে, গোলা টোলা সব। ওইভাবে তো আমাদের গোছাইয়ে মাটি দেওয়া হয়েছে। এই এবার থানায় যাচ্ছি, থানায় মোটে অভিযোগ নিচ্ছে না আমাদের।
বিগত শুক্রবারে আমাদের এখানে মোফার গাজীকে ওর বন্ধু আনারুল বাড়ি থেকে রাত 12টায় ডেকে নিয়ে যায়। তারপর থেকে ওকে পাওয়া যাচ্ছে না। রবিবারের দিন লাশ পাওয়া যাওয়ার পরে আমরা তার কাটার দাগটাক দেখলাম। আমরা জানি যে শতপ্রণোদিত পুলিশ মামলা রুজু করবে, কিন্তু দেখলাম পুলিশ কোনো মামলা করলো না। তারপরে আমরা বারবার যাচ্ছি থানায়, অভিযোগ নিচ্ছে না। কালকে আমরা আইনজীবী একজন উকিলকে নিয়ে গিয়েছিলাম, 3-4 ঘন্টা বসিয়ে রেখে আমাদের নিল না। এমনকি থানায় যে লেখে তারাও লিখতে চাইছে না, বলছে আমাদের চাপ আছে। আমরা নিজেরা লিখলাম, তারপরেও বলছে যে বলো যে ওখানে আর একটা কলম লেখো যে লেটে আমরা মানে দেরিতে এসছি অভিযোগ জমা দিতে, তারিখ দিলে হবে না। তারিখ দিয়েছে, আমাদের কেস নেয়নি। রাত্রে আমরা আমাদের উকিল সহকারে বাড়ি এসে আজকে আমরা আমাদের যাতে আইনত সঠিক তদন্ত এবং সঠিক বিচার পাই এই পরিবারটা, তার জন্য আমাদের আজকে এই পথে নামা। আমরা আগামী দিনে প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করতে চাই আপনাদের মাধ্যমে যেন এর সঠিক তদন্ত হয়।